হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ফারহানা কবির অরিন। আমার আজকের এই ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো আমি গতকালকে যে আমি মানে তেহারিটা রান্না করেছিলাম ওখান থেকে অল্প একটু রয়ে গিয়েছে, ভাবলাম সকালের নাস্তা হিসাবে সেটা খেয়ে ফেলি। তো এখন হচ্ছে আমি এটা গরম করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
শান্তি শান্তি শান্তি।
আম্মু চলো।
কোথায়?
ভাত নিয়ে আমি রুমের মধ্যে চলে আসলাম। আর আমি মিহিকেও কিন্তু অল্প করে খাইয়ে দেব। আর আমার কাছে কিন্তু সকালবেলা এই ধরনের মানে বাসি বিরিয়ানি, পোলাও এগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। কে কে আমার মতো খেতে পছন্দ করেন আমাকে কিন্তু জানাবেন। মানে যখনই বেঁচে যায় তো আমি কি করি, পরের দিন সেটা গরম করে সকালের নাস্তা হিসাবে খেয়ে নিই। আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর তেহারির রেসিপিটা কিন্তু গতকালকেই আমি শেয়ার করেছিলাম, তো যদি কেউ দেখতে চান যারা দেখেননি, তো সবার সুবিধার জন্য আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আর তেহারিটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। আর অল্প অল্প করে আমি মিহিকেও খাইয়ে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেব। আর পোলাও বিরিয়ানির সাথে আমি পেঁয়াজ খেতে অনেক বেশি পছন্দ করি, আগে খেতাম না, মিহির বাবার কাছ থেকে শিখেছি এটা।
করকো কাশ করকো কোকো কাশ করকো কাশ করকো কোকো কাশ করকো কাশ করকো কোকো কাশ করকো কাশ করকো বন্দ্র কুকুর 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 কাশ করকো কাশ করকো কাশ করকো বন্দ্র কুকুর কর পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের তুমি বিছনা সাফ করো না। পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের। এটা পড়তেছি।
ওকে,
পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের পারস্কর্প তারস্কর্তু লকলে বন্দ্র পুতুলের। ফুল ফুলে আমি লিখবো ফুলে এ মধু মদ মধু থাকে থাকা থা খাকার খেয়ে থাকে।
লেখা সুন্দর করো আরো। ওকে,
ওকে। ঘুম খোকা করস্কর কু কাকার কা কা।
এখন হচ্ছে দুপুরের পর ভাবলাম আজকে মানে সুজির হালুয়া তৈরি করি। আমাদের চট্টগ্রামে কিন্তু সুজির হালুয়াটা অনেক বেশি পপুলার, বিশেষ করে সকালে পরোটা দিয়ে বেশি খেয়ে থাকে। মানে আমি যখন স্কুলে যেতাম তখন বেশিরভাগ সময় হচ্ছে হোটেল থেকে হালুয়া তারপর হচ্ছে পরোটা কিনে নিয়ে যেতাম।
কারণ সকালবেলা তো কিন্তু আমরা সকাল সকাল বের হয়ে যেতাম, প্রাইভেট থাকতো, তারপর ওখান থেকে আবার স্কুলে চলে যেতাম, যার কারণে আমরা কিন্তু বেশিরভাগ সময় মানে বান্ধবীরা মিলে হোটেল থেকে পরোটা আর হালুয়া কিনে খেতাম। খুবই খুবই ভালো লাগতো আসলে, সেই দিনগুলোর কথা মনে পড়লে অনেক বেশি খারাপ লাগে। তো আজকে ভাবলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য আমি একটা হালুয়া তৈরি করি। আর নর্মালি যে হালুয়াটা রেস্টুরেন্টে তৈরি করে আমি সেভাবে তৈরি করব না, মানে আমি আমার মতো করে হালুয়াটা তৈরি করব। মানে এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে খুবই খুবই টেস্টি হবে। আর আমরা যারা রেস্টুরেন্ট কিংবা হোটেল থেকে কিনে খেয়ে থাকি ওখানে কিন্তু তেমন কিছুই দেয় না একদমই বলতে গেলে, কিন্তু ঘরের যেহেতু তৈরি করছি একটু একটু মজা করে তৈরি করি এই আর কি। তো প্যানের মধ্যে প্রথমেই হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন একটু ঘি দিয়ে করতে, এতে করে কিন্তু আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি এখানে হচ্ছে তিন চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর সুজির হালুয়াটা কিন্তু শুধু পরোটা দিয়েই না, এমনিতেও কিন্তু খাওয়া যায়। আমি কিন্তু বরফি আকারে তৈরি করব। আর মিহি বসে বসে পড়ছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি ওর হয়তো বা হালকা পাতলা একটু আওয়াজ আসতে পারে, কেউ প্লিজ কিছু মনে করবেন না, কারণ ছোট বাচ্চা ও তো এখন পড়ার সময়। আমি কিন্তু মানে ভিডিওটা আপলোড করার আগেই মানে ভয়েসটা দিচ্ছি, আমি সময় পাইনি আসলে, এখন ব্যস্ততার কারণে ভিডিওর মধ্যে ভয়েস দিতেই সময় পাই না এই আর কি। তো ফ্লেভারের জন্য আমি এখানে দুই একটা এলাচ, তারপরে দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে টোটাল এক কাপের মতো আমি এখানে সুজি দিলাম। আর চুলাটাকে কিন্তু আমি একদম লোতে রেখেছি। আর একটু সময় ধরে ধৈর্য সহকারে সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখা যাবে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে তখনই বুঝতে হবে এটা ভাজা শেষ। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর খুব বেশি চুলার আঁচটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, একটু লোতে রেখেই করার চেষ্টা করবেন। তো আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। সুজিটাকে হচ্ছে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আপনারা চাইলে আরও বেশি ভালোভাবে ভাজতে পারেন ব্রাউন কালার করে। আমি একটু সাদা সাদাই রাখবো, যার কারণে আমি বেশি ব্রাউন কালার করিনি। আর এখানে হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম প্রায় দুই কাপের মতো। তারপরে এরকম একটা হ্যান্ড হুইচ দিয়ে কিন্তু এটা নাড়তে হবে যাতে করে কোনো প্রকারের দলা পাকিয়ে না থাকে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ।
আর এটা কিন্তু এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে অনেকটা ঘন হয়ে আসবে। এই যে দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি কিউব করা নারিকেল। আপনারা চাইলে কোরানো সরি আপনারা চাইলে কোরানো নারিকেলও দিতে পারেন, চাইলে আবার বরফি আকারে যখন কেটে নেবেন তার উপরেও কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো একরকম দিলেই হবে, আর না দিলেও সমস্যা নেই। এখন টেস্টটা বৃদ্ধি পাওয়ার জন্য আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। যদি পাউডার দুধটা দেন তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হয়, দিলে দিবেন, না দিলে নাই, এটাও কিন্তু অপশনাল। তো এখন হচ্ছে আমি তেজপাতা, দারচিনি, লং, এলাচ যেগুলো আমি দিয়েছিলাম সেগুলো হচ্ছে এখন আমি উঠিয়ে নিচ্ছি। আরেকটা কথা, আমি কিন্তু এখানে দারচিনি, লং, এলাচ বলতে গিয়ে মানে লংটাও কিন্তু বলে ফেলেছি। আমি কিন্তু এখানে লং দেইনি, শুধুমাত্র আমি এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়েছি, এই তিনটাই। লং কিন্তু দেইনি, ভুলবশত আসলে বলে ফেলেছি, কেউ প্লিজ কিছু মনে করবেন না। তো এখন হচ্ছে আমি এটাকে আরও একটু টাইট করে নিব। এখন কিন্তু এটা একটু নরম আছে, তো আমি আরও দু তিন মিনিটের মতো এটাকে একটু এভাবে নেড়ে ছেড়ে একটু টাইট করে নিচ্ছি, কারণ যেহেতু এটা আমরা বরফি আকারে কাটবো যার কারণে একটু টাইট হতে হবে, আবার খুব বেশি টাইট করে ফেলবেন না। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিব কেমন হতে হবে। এখন কিন্তু এটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। দেখুন এটা কিন্তু এখন অনেকটাই টাইট হয়ে এসেছে, প্যানের সাথে কিন্তু একটুও লাগছে না, একদম উঠে উঠে আসছে। আর আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন এটা কেমন হতে হবে। এর চাইতে বেশি কিন্তু আর ঘন করতে যাবেন না, তখন কিন্তু আরও বেশি শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে এটা সকালের দিকেও কিন্তু তৈরি করতে পারবেন নাস্তা হিসাবে। বরফি আকারে কাটার জন্য এখন হচ্ছে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এটাকে মানে চার কোনা করে দিব, যাতে করে আমি বরফি আকারে কাটতে পারি। আর এটা তৈরি করা কিন্তু একদমই অল্প সময় লাগে। আপনারা যখন নাস্তা করবেন তখনও কিন্তু এটা তৈরি করে রাখতে পারবেন সকালের দিকে, মানে খুব বেশি সময় লাগে না। আর এটা কিন্তু কম বেশি সবাই পারে, যারা নতুন তাদের উদ্দেশ্যই আমি দেখিয়েছি। আর আমি কিভাবে তৈরি করি সেটাই দেখিয়েছি। আমি যে যখনই তৈরি করি মানে তখন কিন্তু আমি এভাবেই তৈরি করি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার সুজির হালুয়া তৈরির পদ্ধতিটা দেখে। সবাই হয়তো বা এভাবেই তৈরি করবে কম বেশি। তো আমি একদম চারকোনা করে দিলাম, একটু ঠান্ডা করে নেব।
সুজির হালুয়াটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বরফি আকারে কেটে নিব। তো আমি চারপাশে একটু কেটে নিচ্ছি, আর এটা না কাটলেও চলবে, আমি একটু যাতে সুন্দর লাগে, যেহেতু আমি বরফি আকারে কাটবো সেজন্য একটু কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে তিন কোনা করেও কিন্তু কাটতে পারবেন। যেহেতু আমার এটা ছোট, যার কারণে আমি চার কোনা করে কাটছি, তিন কোনা করে কাটছি না। তিন কোনা করে কাটলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। দেখতে যাতে ভালো লাগে সেজন্য প্রত্যেকটা বরফির উপরে আমি একটা করে কাঠবাদাম দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কোরানো নারিকেলও দিতে পারেন, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এটা খেতে কতটা মজা হয়েছে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না, অনেক অনেক টেস্টি হয়েছে।
এখন বের হলাম, ওকে হচ্ছে আমি প্রাইভেটে দিয়ে আসবো। আমি আজকেও মেকআপ পরলাম। তো আমি হচ্ছে আগে প্রায় সময় পরতাম, কিন্তু ইদানিং পরা হচ্ছে না, কারণ মেকআপ পরলে অনেক বেশি মুখটা ঘামাই, যার কারণে আসলে পরা হয়নি। তো এখন থেকে আবার ট্রাই করছি পরার জন্য, এই আর কি।
আর হ্যাঁ, রেসিপিটা শেয়ার করতে করতে কিন্তু আপনাদের সাথে একটা কথা বলতে ভুলে গিয়েছি, এখন মনে পড়লো। তো অনেক আপুরা হচ্ছে আমাকে জিজ্ঞেস করে যে আমরা কয় ভাই বোন, তারপরে হচ্ছে আমি ভাই বোনের মধ্যে কত নাম্বার সেটা জিজ্ঞেস করে। তো আজকে শেয়ার করছি আপনাদের সাথে আমরা কয় ভাই বোন। আমরা হচ্ছে চার বোন তিন ভাই। আর ভাই বোনের মধ্যে আমি হচ্ছে তিন নাম্বার, আর বোনের মধ্যে আমি হচ্ছে দুই নাম্বার। তো কয়েকদিন পরে আমার ভাই বোনদের ছবি শেয়ার করব আপনাদের সাথে, কে কি লেখাপড়া করে কে কি করে সব কিছু শেয়ার করব আপনাদের সাথে কয়েকদিন পরেই। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।